ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগকে কেন্দ্র করে রংপুরের গঙ্গাচড়ার বালাপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের অন্তত ২২টি বাড়িতে হামলা, লুটপাট ও ভাঙচুরের ঘটনার ৩ দিন পর বাড়ি ফিরছে ভুক্তভোগী পরিবারগুলো। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। গ্রামটিতে পুলিশের পাশাপাশি মোতায়েন রয়েছে অতিরিক্ত সেনা সদস্য। এরপরও আতঙ্ক কাটছে না পরিবারগুলোতে। বাড়িঘর, গৃহস্থালির সামগ্রী মাটিতে, দেয়ালে বর্বর সেই হামলার ক্ষত রয়েছে। প্রশাসনের সহযোগিতায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত চলছে। পুলিশ জানিয়েছে, হামলার ঘটনায় এখনও মামলা হয়নি। তবে ভিডিও ফুটেজ দেখে ৫-৬ জনকে শনাক্ত করতে পেরেছেন তারা। এর আগে গেল শনিবার রাতে ফেসবুকে মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে উত্তেজিত জনতা বালাপাড়ার হিন্দু পল্লীতে বিক্ষোভ করে হামলা চালায়। পরে ধর্ম অবমাননায় অভিযুক্তকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হলেও রবিবার দ্বিতীয় দফায় আবারও ওই পল্লীতে হামলা চালানো হয়।
ওই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটু।
মাওলানা ভাসানী না হলে শেখ মুজিব তৈরি হতেন না। ভাসানী ছিলেন স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্থপতি। তার আদর্শ ও পথ ধরেই বাংলাদেশ করতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে টাঙ্গাইলে জুলাই পদযাত্রায় এসব কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, দেশের স্থপতি বলতে শুধু একজনকে বোঝালে হবে না, মাওলানা ভাসানীও এই দেশের এক অন্যতম স্থপতি। রংপুরে হিন্দুদের বাড়ি ঘরে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে নাহিদ বলেন, এ ধরনের হামলার পেছনে ধর্ম নয়, রাজনৈতিক ও সাম্প্রদায়িক উদ্দেশ্য কাজ করেছে। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতশিল্প ও কৃষকের দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করে নাহিদ বলেন, টাঙ্গাইলের জিআই পণ্যের সত্ত্ব ভারত নিতে পারে না। এর আগে টাঙ্গাইলের সার্কিট হাউসে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন এনসিপির নেতারা। টাঙ্গাইলে কর্মসূচি শেষে পদযাত্রা হবে গাজীপুরে।
আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে যদি কেউ কটূক্তি করে, আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই তার বিচার চাই।
আমরা 24 পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই। আমরা কোন দল, ব্যক্তি, গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না।
সরকার আসে, সরকার যায়, অবস্থা বদলায় না ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলার বিষখালী নদী পাড়ের বাসিন্দাদের। জোয়ারের পানি বাড়লে তলিয়ে যায় গ্রামের পর গ্রাম, ক্ষতিগ্রস্ত হয় ফসলি জমি, ভেসে যায় পুকুরের মাছ। পাশাপাশি নদী ভাঙনের সর্বশান্ত অনেক পরিবার। স্থায়ী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণে নেই কার্যকর কোনো উদ্যোগ।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় বিষখালী নদী তীরবর্তী মানুষকে বন্যা ও নদী ভাঙন থেকে রক্ষায় বিভিন্ন সময় নির্মাণ করা হয় ২৬ কিলোমিটার বাঁধ। তবে নানা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে এখন অকার্যকর বাঁধটি। জোয়ারের সময় বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি ঢুকে তলিয়ে যায় লোকালয় সহ ফসলের ক্ষেত। প্রতি বর্ষাতেই ভাঙছে ঘরবাড়ি, ফসলি জমি সহ নানা স্থাপনা।
বন্যার পূর্বাভাস পাইলে আমরা বাড়িঘরে কেউ থাকতে পারি না, সিগন্যাল পাইলেই সব বাড়িঘর ছাড়িয়ে চলে যাই, কারণ হচ্ছে আমাদের পানিতে সমস্ত তলাই যায়।
কোলা মানে কোনো চাষ করতে পারি না, কোনো কৃষি দিতে পারি না।
পানিতে সব তলাই যায়, আড়ি পেলে লইয়ে যায়, রান্ধে খামু হ্যাঁ চুলো থাকে না।
এই পরিস্থিতি থেকে উত্তরণে স্থানীয়দের চাওয়া একটি স্থায়ী টেকসই বেড়িবাঁধ। তবে বারবার বিভিন্ন দপ্তরে আবেদন করেও মেলেনি সাড়া।
বেড়িবাঁধটা স্থায়ীভাবে নির্মাণ করা হতো, গ্রামের লোকজন আমরা এই ক্ষতি সাধন থেকে রেহাই পেতাম।
এখানে বেড়িবাঁধ না থাকায় উপজেলা পরিষদ এবং আমাদের ঘরবাড়ি সব পানিতে স্বাভাবিক জোয়ারেই তলিয়ে যায়।
বাঁধ নির্মাণে একটি প্রকল্প মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানিয়েছে ঝালকাঠি পানি উন্নয়ন বোর্ড। বরাদ্দ পেলেই শুরু হবে কাজ।
কাঠালিয়া এবং রাজাপুর উপজেলায় যে সকল ভাঙন কবলিত স্থান আছে, সেসব ভাঙন কবলিত স্থানের উপর একটি সমীক্ষা সম্পাদিত হয়েছে। ওই সমীক্ষাগুলোর প্রেক্ষিতে আমরা একটি প্রকল্প দ্রুতই প্রস্তুত করে আমরা প্ল্যানিং কমিশনে প্রেরণ করব এবং অনুমোদন সাপেক্ষে কাজ বাস্তবায়ন করা হবে।
বিষখালী পাড়ের ২৬ কিলোমিটার বেড়িবাঁধ সিসি ব্লক ডাম্পিং করে নির্মাণ করা হলে স্থায়ীভাবে রক্ষা পাবে উপজেলাটি। এ ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়া হবে এমন প্রত্যাশা ভুক্তভোগীদের। DBC news desk.
বৈরী আবহাওয়া ও নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানিতে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের চারদিকে ভাঙন দেখা দিয়েছে। ভেঙে গেছে বেশ কিছু বাড়িঘর। এছাড়া অধিকাংশ বাড়ি জোয়ারের পানিতে প্লাবিত হয়ে আতঙ্কে দ্বীপের বাসিন্দারা। গত ২৪শে জুলাই থেকে টানা ৪ দিন বৈরী আবহাওয়ার কারণে যাত্রীবাহী ও মালবাহী ট্রলার চলাচল সম্পূর্ণ বন্ধ থাকলেও সোমবার টেকনাফ কায়ুকখালী নৌঘাট দিয়ে দুটি পণ্যবাহী ট্রলার সেন্ট মার্টিন পৌঁছেছে। বৈরী আবহাওয়ায় স্বাভাবিকের তুলনায় উঁচু ঢেউয়ের আঘাতে সেন্ট মার্টিনের উত্তর দিকের বালুতটে কয়েকটি রিসোর্টের বারান্দা ও কিছু জায়গা ধসে গেছে। এছাড়া বালুতট সংলগ্ন সাগর তীরের ৫ থেকে ৭টি নারিকেল গাছ উপড়ে গেছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজুল ইসলাম জানান, ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করা হচ্ছে।
সেন্ট মার্টিনের চতুর্পাশে থেকে বাগান ধরছে। বাগানের মধ্যে মনে করো উত্তর বিচ, পশ্চিম বিচ আর পূর্ব বিচের মধ্যে একটু কম।
সেন্ট মার্টিন দ্বীপে এবার হচ্ছে যেখানে পানি না ঢোকার কথা সেদিকে পানি ঢুকে গেছে।
দ্বীপে যে ভাঙন সৃষ্টি হচ্ছে এটা নিয়ে মনোযোগ দিয়ে কাজ করলে আমার মনে হয় দ্বীপ রক্ষা করা সম্ভব হবে, নাহলে দ্বীপে আর মানুষ থাকাও সম্ভব হবে।
৩৬ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া নারীর মরদেহ। এ ঘটনায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অনেকে চিহ্নিত করেছেন মৃত্যু ফাঁদ হিসেবে। পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ঢাকনাবিহীন ম্যানহোল, যার কোনো দায় নিচ্ছে না কোনো প্রতিষ্ঠান।
ঢাকনাবিহীন ম্যানহোলের এই চিত্র ঢাকায় ময়মনসিংহ মহাসড়কের। ম্যানহোলগুলো পরিণত হয়েছে ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হওয়ায় একটু বৃষ্টিতে ম্যানহোলের পানি মহাসড়কে এসে জমে। তখন পানির তলায় রাস্তা না গর্ত বুঝে ওঠা দায়। গেল রবিবার রাতে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় কাজে এসেছিলেন একটি কোম্পানির বিক্রয় প্রতিনিধি তাসনিম জ্যোতি। সে সময় ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, পানির প্রবাহ বেশি হওয়ায় উদ্ধার করা যায়নি তাকে।
মেন রোডে প্রচুর পানি, তো মহিলা তো মনে করছেন সেলাপ আছে, ফট করে পড়ে গেছে।
পা দিছে, এক পা দেওয়ার পরে পরে আর এক পা ফসকে পড়ে গেছে। আর ওঠার কোনো স্কোপ ছিল না, পুরা পানিটা এখানে ভরা ছিল।
৩৬ ঘণ্টা পর দুর্ঘটনাস্থল থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে টঙ্গীর এরশাদনগর এলাকায় বিল থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস।
এরশাদনগর বাস্তহারার বিল বলে আর কি। এই বিলের মধ্যে যে কচুরিপানা আছে, এর ভিতরে আমাদের চৌকস ডুবুরি টিম ঢুকে পড়ে, ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে লাশ কচুরিপানার ভিতরে পাওয়া যায়।
মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমন দুরবস্থার বর্ণনা দেন পথচারীরা।
যাতে কোনো লোক এখানে না মারা যায়, যথাসাধ্য চেষ্টা করে একটু ম্যানুয়ালের ঢাকনাগুলোর ব্যবস্থা করবেন।
সড়ক জনপথ এটা সরায় নাই। সড়ক জনপথ রাস্তা কাজ করার সময় ওনারা স্ল্যাব ঠিকই দিয়ে গেছে। দেওয়ার পরে কিছুদিন পরে এখানে স্ল্যাব ওনারা ঢাকনা সরাই আলাইছে। তার জন্য তো জনগণ দায়ী না, এটার জন্য দায়ী হাসপাতাল।
হৃদয় বিদারক এই মৃত্যুর ঘটনায় ৪ সদস্যের কমিটি করেছে গাজীপুর সিটি কর্পোরেশন। এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। DBC news desk.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
মঙ্গলবার সকাল ৮টা থেকে অপরাহ্ন ৩টা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো পড়লেন তার প্রত্যেকটা সংক্ষিপ্ত বিবরণী মুদ্রিত আকারে আছে, যেটা আপনাদের পরে আমরা দিয়ে দেবো। উনি আর হয়তো বিশদ বর্ণনায় যাননি।
মানে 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 হলটা বলুন।
ঠিক আছে, বলুন হলেরটাও। আমরা এতক্ষণ যেটা শুনলাম সেটা কেন্দ্রীয়, যেটাকে আমরা ডাকসু বলি। হলেরটাও কাছাকাছি হবে, তবু আনুষ্ঠানিকতার সাথে আরেকবার তিনি পড়ছেন।
আচ্ছা, তাহলে মানে আমার ওখানে বলছি,
বলুন, পড়লে পড়েন,
মানে কোনটা, এটাই তো
একই পড়েন একটাই।
একই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচন ২০২৫ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ গঠনতন্ত্রের ১৭ এবং ৫৮ অনুচ্ছেদ অনুযায়ী নিম্নলিখিত ১৩টি পদে নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার অনুষ্ঠিত হবে।
টেন্স হলে হবে কি করে, বলে দেওয়া হলো যে ওইটাই পড়বেন।
পদগুলো হচ্ছে, হ্যাঁ, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সাহিত্য সম্পাদক, সংস্কৃতি সম্পাদক, পাঠকক্ষ সম্পাদক, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক, সমাজসেবা সম্পাদক, সদস্য 4টি পদ।
বলো বলো।
খসড়া ভোটার তালিকা প্রকাশ, এটা হলের জন্য 30 জুলাই 2025 বুধবার হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে।
একই জন্য তো।
2. খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ও সময় 6 আগস্ট 2025 বুধবার বিকেল 4টা পর্যন্ত ভোটার তালিকায় ভুল ত্রুটি সংশোধনের আপত্তি গৃহীত হবে। লিখিত আপত্তি সংশ্লিষ্ট হলের রিটার্নিং অফিসার বরাবর দাখিল করতে হবে। 3. চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 11 আগস্ট 2025 সোমবার বিকেল 4টায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। 4. মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় 12 আগস্ট 2025 মঙ্গলবার থেকে 18 আগস্ট 2025 সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত হল প্রাধ্যক্ষের অফিস থেকে মনোনয়নপত্র বিতরণ করা হবে। 5. মনোনয়নপত্র গ্রহণের শেষ তারিখ ও সময় 19 আগস্ট 2025 মঙ্গলবার বেলা 3টা পর্যন্ত হল রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ করা হবে।
15 জন, 15টা এভাবে কখনো দেখি আগে।
মনোনয়নপত্র বাছাই 20 আগস্ট 2025 বুধবার রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাই করা হবে। 7. প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ 21 আগস্ট 2025 বৃহস্পতিবার দুপুর 1টায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। 8. মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় 25শে আগস্ট 2025 সোমবার দুপুর 1টা পর্যন্ত লিখিত ও স্বাক্ষরকৃত আবেদনপত্র সহ হলে রিটার্নিং অফিসারের নিকট ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে যে কোনো প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। 9. প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ 26 আগস্ট 2025 মঙ্গলবার বিকেল 4টায় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে দেখা যাবে। 10. ভোট গ্রহণ, গণনা ও ফল প্রকাশ 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হবে। হলের ভোটার আবাসিক ও অনাবাসিক সংশ্লিষ্ট কেন্দ্রসমূহে ভোট প্রদান করা হবে। Vote thank you, thank you.
এটা যদি জানিয়ে দিতে চান।
আচ্ছা, ভোট গ্রহণের পরপরই অপটিক্যাল কাউন্টিং সিস্টেম OCS পদ্ধতিতে ভোট গণনা করা হবে। নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। পরিচয়পত্র, পে স্লিপ ছাড়া কাউকে ভোট প্রদান করতে দেয়া হবে না।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি বহুতল ভবনে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তা সহ ৪ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় ৩৪৫ পার্ক এভিনিউতে অবস্থিত একটি বহুতল ভবনে এলোপাতাড়ি গুলি ছোড়ে এক বন্দুকধারী। এতে নিহত হন কুলাউড়ার সন্তান দিদারুল ইসলাম রতন। ৩৬ বছর বয়সী দিদারুল ২০০৯ সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। উচ্চশিক্ষা গ্রহণের পর যোগ দেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগে। রতনের গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার মাগুরা এলাকায়। মৃত্যুর খবর পৌঁছাতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। এ ঘটনায় শোক জানিয়েছে বাংলাদেশ আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন।
3টার সময় আবার দুই বোন আর এক ভাই তারা বোনের সাথে কথা কইছেন, দো বোনের সাথে ভিডিও কনফারেন্সে কথা কইছেন, বা বালাবুড়া জিকাইয়া আরও রাখি দিছেন। আর 6টার সময় ও ঘটনা হয়েছে তার।
মানে শোনার পরে আসতে পারার সবাই মানে শোকাহত মানে আমরা।
খুবই ভালো মানুষ আছিল আমরা আসলে আমি ওনার পরে আর এটা সহ্য করার মতন না।
পার্বত্য জেলার রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার পাহাড়ে আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের একটি আস্তানায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী। উদ্ধার করা হয় অস্ত্র ও গোলাবারুদ। দুপুরে Rangamati Baghaihat zone commander lieutenant colonel Masud Rana সংবাদ সম্মেলনে বলেন, ভোরে বাঘাইহাটে ইউপিডিএফ এর সাথে সেনাবাহিনীর শতাধিক রাউন্ড গুলি বিনিময় হয়। এক পর্যায়ে পালিয়ে যায় ইউপিডিএফ সদস্যরা। পার্বত্য চট্টগ্রামে শান্তি বজায় রাখতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাবে বলেও জানান তিনি।
পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র দলের বিরুদ্ধে সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তায় রক্ষায় আমরা বদ্ধপরিকর। আমরা দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেই এই ধারা অব্যাহত থাকবে।
কুমিল্লার বুড়িচংয়ে ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে রামপুর এলাকার একটি বহুতল ভবন থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন জাহেদা আক্তার ও তার মেয়ে মিশু। তাদের বাড়ি ফেনীর ছাগলনাইয়া উপজেলায়। প্রতিবেশীরা জানায়, গত ১২ জুলাই বাসা ভাড়া নেন রাজমিস্ত্রি মীর হোসেন। আজ ভোরে মীর হোসেন বাসার ছাদ থেকে লাফিয়ে পালিয়ে গেলে তাদের সন্দেহ হয়। পরে ঘরে গিয়ে মা মেয়ের মরদেহ দেখে পুলিশে খবর দেন প্রতিবেশীরা। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। প্রায় ৫.৫ মাসের অচলাবস্থা কাটিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শুরু হলো একাডেমিক কার্যক্রম। দীর্ঘদিন পর ক্লাস শুরু হওয়ায় স্বস্তি ফিরেছে শিক্ষার্থীদের মাঝে। ছাত্র রাজনীতির নামে আর সংঘাত চান না তারা।
ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে গত ১৮ ফেব্রুয়ারি কুয়েটে ছাত্রদল নেতাকর্মী ও বহিরাগতদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এতে শতাধিক আহত হন। ওই রাতেই হামলাকারীদের পক্ষ নেয়ার অভিযোগ তুলে তৎকালীন উপাচার্য সহ কয়েকজন শিক্ষককে লাঞ্ছিত করে শিক্ষার্থীরা। তাদের আন্দোলনের মুখে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদকে অব্যাহতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। পরে হজরত আলীকে উপাচার্য হিসেবে নিয়োগ দেয়া হলেও টিকতে পারেননি তিনিও। শিক্ষক লাঞ্ছনায় জড়িতদের বিচারের দাবিতে ৪ মে থেকে একাডেমিক কার্যক্রম বর্জন করে শিক্ষক সমিতি।
বর্তমান ভাইস চ্যান্সেলর উনি এসেছেন, উনি সবাইকে আশ্বস্ত করেছেন যে উনি বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান নিয়মকানুন মেনে কোনো বাধা বিপত্তির ঊর্ধ্বে উনি এটাকে এগিয়ে নেবেন। সে কারণে শিক্ষক সমিতি তার কর্মসূচি 3 সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছে।
এই ঘটনার ২ মাসের মাথায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালিকে কুয়েটের উপাচার্য নিয়োগ দেয় সরকার। যোগদানের পর শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরুর ঘোষণা দেন তিনি।
শিক্ষক এবং এখানকার ছাত্র তারা উভয়ই ক্লাসে ফিরে আসতে চাইছে। মনের দিক থেকে তারা আসলে অনেক আগের থেকেই ক্লাসে ফিরবে এরকম একটা আশা নিয়েছিল। তবে তাদের কিছু দাবি দাওয়া ছিল, কিছু সমস্যা ছিল, সেটা রেখেই তারা ক্লাসে ফিরে আসছে। বিচার চলবে, সব কিছু চলবে, আন্দোলন চলবে, কিন্তু ক্লাসকে হ্যাম্পার করা হবে না।
দীর্ঘদিন পর ক্লাসে ফিরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
আমরা অনেক খুশি যে ক্লাস শুরু হয়েছে, আমাদের যে গ্যাপটা পড়ছে 5 মাসে, সেই গ্যাপটা ফিল আপ হবে।
অনেক মানে পিছায় পড়ছিলাম আমরা, এখন আবার নতুন করে শুরু হলো।
আমাদের সামনে যে মিড ব্রেক আছে এটা যেন ক্যান্সেল হয়, আর এরপর রোজার ছুটি যা ফুল ছুটি দিত এটা একটু কমাই আনতে পারে এগুলো। আর আশা করি যে কুয়েট এটা পারবে।
ছাত্র রাজনীতির নামে কুয়েটে যেন হানাহানি না হয় সেদিকে সতর্ক থাকার আহ্বান শিক্ষক শিক্ষার্থীদের। DBC news desk.
ভূমি জটিলতায় পড়েছে চাঁদপুরের মতলব উত্তরের অর্থনৈতিক অঞ্চল প্রকল্প। বছরের পর বছর ভোগ দখলে থাকা পূর্বপুরুষদের সম্পত্তি ছাড়তে নারাজ স্থানীয়রা। আর কাজ শুরু করতে দ্রুত জমি অধিগ্রহণ করতে চায় প্রশাসন। এ নিয়ে আদালতের দ্বারস্থ দুপক্ষ, তবে দ্রুত সমস্যা সমাধান করে কাজ শুরু করার দাবি এলাকাবাসীর।
গেল ১ জুন চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় অর্থনৈতিক অঞ্চল স্থাপনে চাইনিজ এগ্রিভোল্টাইজ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় বেজা এবং পাওয়ার চায়না ইন্টারন্যাশনাল গ্রুপের মধ্যে একটি সমঝোতা হয়। প্রকল্পটি পাশ হয়েছিল ২০১৭ সালে। এটি বাস্তবায়ন হলে কর্মসংস্থান হবে ২ লাখ মানুষের। ২০১৮ সালে প্রকল্পের জন্য ৩,০৩৭ একর জমি রেজিস্ট্রি করে হস্তান্তর করা হয় বেজার কাছে। এর মধ্যে খাস জমি ছিল ১,০০০ একর। আরসিএস ও এএস খতিয়ানে ব্যক্তি মালিকানাধীন ১,৫০০ একর ভূমি বিএস এর সময় ১ নম্বর খতিয়ানভুক্ত হয়ে যায়। তা নিয়েই তৈরি হয়েছে জটিলতা।
ভোগ দখলে থাকা জমি ছাড়তে নারাজ বাসিন্দারা। এ নিয়ে ২০১৯ সালে আদালতে মামলা হলেও জারি হয় স্থিতাবস্থা।
সিএস রেকর্ড আমাকে নামে, এস রেকর্ড আমাকে নামে, কিন্তু বিএস আমাকে সরকার আমাকে ডাকে নাই, সরকার আমাকে ডাকে নাই। বিএস কীভাবে করছে আমরা জানি না।
এই জায়গা জমি যদি আমার বাপদাদা নেগা, তাহলে আমরা কি দূরে চলবো আর কি দূরে খামো আর কোথায় আমরা যাবো?
আমাদের বাপদাদের গেলে বিটা বাটি থুয়ে আমরা কই যাবো? আর আমাদের বিন্দু পরিমাণ রক্ত থাকতো মানে আমরা দিতে রাজি না।
তাতে থমকে যায় অর্থনৈতিক অঞ্চলের কাজ। তবে সম্প্রতি জেলা প্রশাসন এই জমি অর্থনৈতিক অঞ্চলের জন্য লিজ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। কাজ শুরুর আগে ভূমি সংক্রান্ত জটিলতা নিরসন প্রয়োজন বলে জানান আইনজীবী।
কোনো রকমে কেউ বিএসএ মালিক হইলেই সে মালিক হয়ে যায় না, এবং এটা নিয়ে আইনি সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ আশ্রয়স্থল সেই হাইকোর্টে রিট পিটিশন আছে এবং সেই রিট পিটিশনে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া আছে। আমরা চাই আইনের বাস্তবায়ন হোক, আইনকে আমরা শ্রদ্ধা করি, সরকারও শ্রদ্ধা করতে হবে।
ভূমিগুলো সরকারি খাস জমি দাবি করে ক্ষতিগ্রস্ত বাসিন্দা ও কৃষকদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
সেইখানে অনেক দিন যাবতই আমাদের অনেক কৃষকরা এখানে বসবাস করেন এবং তারা কিছু দাবি করছেন যে তারা যদি এখানে অর্থনৈতিক অঞ্চল হয় তারা আসলে অসহায় হয়ে পড়বে। যদি এরকমটা মনে হয় যে তাদের রাইট আছে এবং তাদেরকে কিছু ক্ষতিপূরণ বা পুনর্বাসন করা দরকার, সেই বিষয়ে বেজার সাথে আমরা চিঠি চালাচালি করছি, হয়তো একটা সমাধান আসবে।
পিছিয়ে পড়া এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নে ভূমি জটিলতা কাটিয়ে দ্রুত অর্থনৈতিক অঞ্চলের কাজ শুরু করার তাগিদ স্থানীয়দের। DBC news desk.
Lakshmipur জেলার রামগতি পৌরসভার ৮% জমি দখল করে মার্কেট নির্মাণের অভিযোগ উঠেছে রামগতি পৌরসভার সাবেক মেয়রের বিরুদ্ধে। জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক মেজবাউদ্দিন মেঝু ক্ষমতার অপব্যবহার ও দলীয় প্রভাব খাটিয়ে এ অপকর্ম করেছেন, অভিযোগ স্থানীয়দের।
লক্ষ্মীপুর জেলার রামগতি পৌরসভার ৮% জমি দলীয় প্রভাব খাটিয়ে দখল ও সেখানে মার্কেট নির্মাণ করেন সাবেক মেয়র মেজবাউদ্দিন। সরকারি জায়গা অবৈধ দখলের অভিযোগে ২০২০ সালে উপজেলার সহকারী কমিশনার বন্ধ করে দেন মার্কেটের নির্মাণ কাজ। স্থানীয়দের অভিযোগ, দলীয় প্রভাব খাটিয়ে মেজবাউদ্দিন সহকারী কমিশনারকে বদলি করান, পরে বিনা বাধায় মার্কেট নির্মাণ করেন।
প্রশাসন বন্ধ করছে, প্রশাসনকে এখান থেকে রিলিজ করা, ট্রান্সফার করা, তারা আবার সেখান থেকে কাজ শুরু করছে।
অ্যাডভান্সের মেয়রও নিচ্ছে 1200 মেয়র নেয়। আমার এটা দুটো অংশ, ওরা দুই ভাই, এক ভাই নেয় আপনার 9,000 টাকা আর মেয়র নেয় 9,000 টাকা।
ক্রেতাদের ওঠা নামায় অসুবিধা দূর করতে সাবেক মেয়রের চাপে মার্কেটের সামনের রাস্তায় পৌরসভার ৯ লাখ টাকা খরচ করে দুই দফায় আরসিসি ঢালাই দেয়া হয়।
সরকারিভাবে একটা হয়েছে, আবার রিডালাই হয়েছে। এখানে সিঁড়িগুলা আরো নিচে আসছিল তো ওইটাকে উপরে নেওয়ার জন্য, যাতে ওইটা রাস্তাটা ইয়ে হয়ে যায়, ওই জন্য আবার ডাবল ঢালাই হয়েছে।
দখল করা সরকারি জায়গা চিহ্নিত করে ভূমি অফিসকে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে ডেকে তাকে নির্দেশ দিয়েছি জায়গাটা চিহ্নিত করে অফিসিয়াল রেকর্ডপত্র যাচাই বাছাই করে তিনি আমাকে এই জায়গাটা কার, যারা মার্কেট নির্মাণ করলো ওনাদের কাছে কি কাগজপত্র আছে এবং আমাদের সরকারি রেকর্ডে আমাদের কাগজপত্রে কি আছে এগুলো যাচাই বাছাই করে একটা প্রতিবেদন দেওয়ার জন্য ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে।
সাবেক মেয়রের এই অনিয়মের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.
বিলুপ্তির ঝুঁকিতে থাকা সুন্দরবনে বৃদ্ধি পাচ্ছে বাঘের সংখ্যা। দুইটি জরিপে মিলেছে এই তথ্য। এটিকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুফল হিসেবেই দেখা হচ্ছে। তবে বাঘ বাড়লেও কমেনি হুমকি, বরং মানুষের আগ্রাসন এবং জলবায়ু পরিবর্তন সহ প্রাকৃতিক বিভিন্ন কারণে বিপন্নের ঝুঁকিতে প্রাণীটি। বাঘের সংখ্যা বৃদ্ধি সুন্দরবনের সমৃদ্ধি, এই প্রতিপাদ্যে আজ পালিত হচ্ছে বিশ্ব বাঘ দিবস।
বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে ঢালের মতো রক্ষা করেছে বাংলাদেশকে। আর সুন্দরবনের অলংকার রয়্যাল বেঙ্গল টাইগার অতন্দ্র প্রহরী। কিন্তু জলবায়ু পরিবর্তন ও মানবসৃষ্ট কারণে আশঙ্কাজনক হারে কমছিল বাঘের সংখ্যা। ফলে নড়ে চড়ে বসে বন বিভাগ। উদ্যোগ নেওয়া হয় ঝুঁকি কমিয়ে বাঘের সংখ্যা বৃদ্ধির। গেল ৬ বছরে দেশে বাঘ বেড়েছে ১১টি। সবচেয়ে বেশি বেড়েছে খুলনায়, কমেছে সাতক্ষীরায়। সুন্দরবনের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় বাঘের গুরুত্ব অপরিসীম। তাই জলবায়ু পরিবর্তনে ঝুঁকির পাশাপাশি মানবসৃষ্ট ঝুঁকি কমিয়ে প্রাণীটির সুরক্ষা ও সংরক্ষণের বিকল্প নেই, অভিমত বিশেষজ্ঞদের।
পেশাগত কারণেই হোক, চৌর্যবৃত্তির কারণেই হোক, ডাকাতির কারণেই হোক, আমি সবভাবেই আমরা বলি যেভাবে প্রবেশ করছে সেটা কিন্তু বাঘের জন্য অনুকূল কোনো পরিবেশ না এটা। এবং আমরা জানি না যে কত বাঘ কিভাবে হত্যা করা হয়।
বাঘ এবং পশুদের ওখানে মানুষের যদি আবাসস্থলে বেশি চলাচল থাকে, অনেকাংশে বাঘ মারা না গেলেও বাঘের বংশবৃদ্ধি বা বাঘের প্রজনন ক্ষমতার ক্ষেত্রে এই ধরনের সমস্যা তৈরি করতে পারে।
জীববৈচিত্র্য রক্ষায় বাঘ সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা বলছেন বন কর্মকর্তারা।
এত কষ্ট করে এই চোরা শিকারীরা শিকার করতে কেন যাচ্ছেন? তার মানে এর পেছনে অনেক বড় ইনভেস্টমেন্ট আছে, তাদেরকে আসলে বের করতে হবে। রুটটা কোথায়, কেন যাচ্ছে, ডিমান্ডটা কোত্থেকে আসছে।
নয়নাভিরাম সুন্দরবনে এখন আগের তুলনায় বাঘের দেখা মিলছে বেশি। রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা বাড়াতে হলে বন বিভাগের পাশাপাশি স্থানীয়দেরও কাজ করতে হবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। DBC news desk.
Sundarban ভালো না থাকলে বাঘও ভালো থাকবে না। সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বাঘের ভূমিকা সবচেয়ে বেশি। বিশ্ব বাঘ দিবসের আলোচনায় এমনটা জানিয়েছেন বক্তারা। দুপুরে সুন্দরবন সংলগ্ন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জ কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে একটি সচেতনতামূলক র্যালি হয়। বন বিভাগের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন এলাকা থেকে village tiger response team, community patrolling group এবং জয়মনি ডলফিন কনজারভেশন টিমের সদস্যরাও এতে অংশ নেন। দিবসটি উপলক্ষে বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয়।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।